newsasia.tv, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
ওনাকে তো ইনভাইটেশন পাঠানো হয়েছে, আরাভ খান ইনভাইটেশন দেখাইছে তো, আরাভ খান ইনভাইটেশন দেখাইছে তো।
নেগেটিভ হয়ে যাবে তো।
আরে আকাশ ভাই, আপনি কেন ওকে নিয়ে যাচ্ছেন? আপনারা ইনভাইটেশন পাঠাইছেন তো,
আপনাদের অনুষ্ঠান নেগেটিভ হয়ে যাবে।
আপনাদের অনুষ্ঠান নেগেটিভ হবে, তাহলে আপনারা কি করবেন? ইনভাইটেশন পাঠানো হয়েছে, আপনারা কিভাবে ইনভাইটেশন পাঠাইছেন? এটা অ্যান্সার করেন না।
বক্তব্য আছে তো।
হ্যাঁ,
পালাইছে আয়োজক কমিটি পালাইছে, এটা
এটা কার? এটা কার?
আপনি নিয়ে গেলেন কেন ভাই?
ডিনার করবো না বললেন যে আরাফ খান আসবে না, আপনারা যে সংবাদ সম্মেলন বলছিলেন, আজকে
কেন? কিভাবে আসবেন? আপনারা তো ইনভাইট পাঠাইছেন।
1000% গ্যারান্টি।
আমি নিজে স্টেজে পারফর্ম করে আমি ডিনার করতে
ভাই, একজন ইন্টারপোলের আসামিকে আপনারা
ইন্টারপোলের আসামিকে কিভাবে আনেন?
এটা কি না, উনি তো নিজে এখন বললো যে না, জোরপূর্বক ঢুকে নাই, তাইলে
আপনি তো আয়োজকের অন্যতম একজন ভাই আমি পারফর্মার,
আপনারা বুঝতেছেন না, আপনারা কিন্তু নেগেটিভ সংবাদ ইয়া করতেছেন। আপনারা চলে গেলে
আপনাদেরকে আমরা পজিটিভ করার চিন্তা করছি, কিন্তু আপনারা নেগেটিভ করে দিলেন।
ভাই,
আপনি রনি ভাইকে নিয়ে আসলেন কেন?
আমি কারে কি নিয়ে আয়োজক কমিটি
ছাড়ো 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 দাও, ছাড়ো দাও।
বলতে পারি, দেখেন আপনারা অতীতে অনেক দেখছেন, এই ভদ্রলোক অনেক ডকুমেন্ট আপনাদেরকে দেখিয়েছে, সবগুলো fake. End of the day প্রমাণ হয়েছে সে
আয়োজক কমিটি কিছু বলে নাই, চলে গেছে।
অবশ্যই আয়োজক কমিটির কথা বলবো আপনার সাথে। আপনারা জানেন গত এক মাস ধরে আমরা ঘুম নিদ্রা হারাম। আমি দেখতে পাচ্ছেন আমি আজকে সারাদিন ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করার সুযোগ পাইনি এই প্রোগ্রামটা সাকসেস করার জন্য। ওনারা নিশ্চয়ই কথা বলবে
তাদের সাথে কথা বলার জন্য আমরা চেষ্টা করেছি, কিন্তু তারা পালাই গেছিল।
না না, পালিয়ে জানায়,
দৌড়াই গেছে, দৌড়াই গেছে, আমরা
কথা বলবে না।
অ্যাকচুয়ালি ওরা ইউজ টু না, আসলে এরকম ভাবে মিডিয়াকে ফেস করার জন্য ইউজ টু না। তবে আমি আপনাদেরকে মানে গ্যারান্টি দিতে পারি, আমাদের ইয়ে থেকে action card event management LLC থেকে ওনাকে কোনো ইনভিটেশন কার্ড পাঠানো হয় নাই।
আচ্ছা,
এবং এটা আমরা আগেও ক্লিয়ার করেছি, আমাদের সাথে ওনার কোনো সম্পৃক্ততা নাই এবং এমন কোনো প্রমাণ নাই যে আমাদের এই অনুষ্ঠানে উনি একটা টাকা কন্ট্রিবিউট করেছেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, আরেকটা প্রশ্ন
আমাকে
না, এটা আয়োজক কর্তৃপক্ষ এবং যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা যদি অনাহুত হয় তাহলে তাদেরই দায়িত্ব ছিল এটা প্রতিহত করা, তাই না? কে বা এসেছে, সে কি বাংলাদেশ কমিউনিটির কেউ কি না, হ্যাঁ এটা আমরা জানি না, কারণ আমরা তো অতিথি এখানে। সুতরাং এটি যারা আয়োজক কর্তৃপক্ষ তারাই এটার জবাব দেবেন এবং তারাই এ ধরনের যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, তার রেসপন্সিবিলিটি তারাই নেবেন। না, এখানে তো আইনের দেশ, এখানে আইনের শাসন চলে। কেউ যদি অপ্রীতিকর ঘটনা ঘটায় বা আইন ভঙ্গ করে, তো এখানকার প্রচলিত আইনে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে একজন চিহ্নিত ক্রিমিনাল, একজন চিহ্নিত সন্ত্রাসী, একজন চিহ্নিত অপরাধী এবং পুলিশের খাতায়, বাংলাদেশের পুলিশের খাতায় ওয়ান্টেড একজন ক্রিমিনাল জোর করে তার কিছু অপরাধী দুষ্কৃতকারী সঙ্গী সাথীকে নিয়ে এই হলে ঢুকে পড়ে, সাংবাদিক ভাইদের সাথে দুর্ব্যবহার করে, তাদেরকে শারীরিকভাবে আক্রমণ করে এবং শেষ পর্যন্ত এখানকার প্রশাসনের পুলিশ বাহিনী এসে এই লোককে, এই অপরাধীকে, এই ক্রিমিনালকে এই হল থেকে বের করে দিয়েছে। আমরা প্রবাসীদের পক্ষ থেকে এই ঘটনার জন্য তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং ভবিষ্যতে এই ধরনের চিহ্নিত অপরাধী বাঙালিদের কোনো অনুষ্ঠানে যেন উপস্থিত হতে না পারে, যারাই তাদেরকে ডেকে আনে তাদের প্রতি আমরা ঘৃণা জানাচ্ছি।
ঠিক ছিল না, সেটা কারো জানাও ছিল না। এটা কিভাবে ঘটছে আমি অ্যাকচুয়ালি নিজে জানি না দেখে আমি ডিটেলস বলতে পারলাম না, কিন্তু আমি আমার পক্ষ থেকে সেটাকে ঘৃণা করি।
কি মনে করেন ওদেরকে এখানে কারা দাওয়াত দিয়েছে? এরা কি আয়োজক কমিটির সাথে সংশ্লিষ্ট ছিল নাকি?
এবং আজকে দর্শক খরা, এই ঘটনাটা কি এর সঙ্গে যোগসূত্র আছে কিনা?
দেখেন, আয়োজক কমিটিতে কারা ছিল, কে ছিল, এটা আমরা সত্যিকার অর্থে জানি না। আয়োজক কমিটি সুদূর বাংলাদেশ থেকে আসছে, আর এখানে এক দুজন ছিল যারা বাঙালি কমিউনিটিতেও পরিচিত মুখ। তো তাদের কাছ থেকে আমরা জানতে পারবো যে আসলে ওনাকে কিভাবে কাকে কিভাবে দাওয়াত দিছে এবং টিকিট কাইটে আসার পরে যদি একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, সেটা আসলে আমরা কাম্য ছিল না। এখন আপনারা এটা আয়োজক কমিটির কাছে প্রশ্ন করলেই জানতে পারবেন এটা পিছনের ঘটনাটা কি।